আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে পরিষ্কার রাখলে কি কি করণীয়। আপনার গরু গবাদি পশু দেখেন, এখন কিন্তু ভাদ্র মাসের দিন, অনেক বৃষ্টি ঝড় তুফান হচ্ছে এবং পরিবেশে যে এভাবে নোংরা হয়ে যাচ্ছে, এই নোংরা হওয়ার কারণে আপনার মনে করেন দেখা যাচ্ছে ডেঙ্গু মশা, এইগুলা মশা আপনার এই যে এগুলা শরীরেও ধরতে পারে, এরকম কামড় দিতে পারে এবং পায়ের মধ্যেও ধরতে পারে। দেখেন অনেক মাছি ধরছে, ঠিক আছে। আর মনে করেন এই মশাগুলা আপনারা সবসময় বিরত রাখবেন এবং ধোয়া দিয়ে আপনি মনে করেন ভালো করে পরিষ্কার করবেন। এবং এগুলা পরিষ্কার যদি না রাখেন এবং খাবারের ভিতরে যদি আপনার পায়খানা করে মুরগি, এগুলা পেটে যদি ঢুকে স্পর্শ করে, অবশ্যই বাথরুম মনে করেন নরম হয়ে যাবে এবং পাতলা পায়খানা হবে এবং আপনার ডাক্তারের পরামর্শ নিতে পারেন। যাই হোক, এরকমভাবে আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন এবং আপনার আঙ্গিনা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, ফলর এগুলো এরকম, যাতে মশা মাছি এবং পোকামাকড় যাতে এগুলা বাসি খাবার যাতে না পড়ে, ঠিক আছে। আর বাসি খাবার কখনো দিবেন না, সবসময় দিনে দিনে টাটকা খাবার দিবেন, এতে খাবারের মধ্যে যাতে ভেজাল না থাকে। আর যে বিষয়টা খেয়াল করবেন, বিশেষ করে গরু সপ্তাহের মধ্যে 2 দিন থেকে 3 দিন করে গোসল করাবেন, যাতে গরু ঠান্ডা মান্ডা না লাগে। এই পর্যন্তই। যাই হোক, আজকে আমার সাথে আছে আমার এই যে ভাস্তি আম্মু, এই যে, এই যে, এই যে আম্মু, গুরু ভিডিও দেখছো? এটা হচ্ছে আমার বেটি, এটা হচ্ছে ছোট আব্বু, এটা আমার আম্মু। আম্মু, তোমার নামটা কি হলো কত? কিছু খাইছো? কিছু খাইছো? কিছু খাইছো? ওরে, কিছু খাইছে। যাই হোক, দেখতে পারতেছেন ভাস্তি।